এই যে ম্যাডাম, আর কতক্ষণ ঘুমাবেন? এবার তো উঠুন, সকাল ছটা বাজে। এটা আপনার বাপের বাড়ি নয় যে দশটা পর্যন্ত ঘুমাবেন। কিন্তু জয়ের ডাক যে ঘুমন্ত নেহার কানে পৌঁছইল না। জয় আবার আর সহ্য করতে না পেরে নেহার কোমরে দিল একটা লাথি। জয় শক্ত পায়ে লাথি খেয়ে নেহা আদো আদো চোখে খুলে তাকালো। সামনে মানুষটিকে দেখে বড়সড় একটা ঢুক গিলে দ্রুত ফ্লোর থেকে উঠে বসল। যাক, উঠলি তাহলে, ভালোই হলো, নয়তো আর আরেকবার ডাকতে হলে কপালে শনি ছিল। বাদ the way, জলদি উঠে আমার জন্য ব্রেকফাস্ট রেডি করো, আর শার্ট প্যান্টগুলো আয়রন করে রাখিস। আর একটা কথা, হাতঘড়িটা খুঁজে রাখিস, ওটা কোথায় রেখেছিস খুঁজে পাচ্ছিস না। আমি মর্নিং ওয়াকে যাচ্ছি, আধ ঘন্টার মধ্যে এসে যেন সব ready pi. And we know না আমি প্রতিদিন কয়টায় ঘর থেকে বের হয়, সো হ্যারি আপ। নয়তো কাল রাতের মারের কথা নিশ্চয় ভুলে যাসনি। Mount it. কথাগুলো ধমক দিয়ে বললেন জয়। গদগদ পায়ে রুম থেকে বেরিয়ে বের হয়ে গেল। আর নেহা এক দৃষ্টিতেই জয়ের যাওয়ার দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড। আসলে কাল রাতে স্বামী নামক মানুষটি হাতে মার খেয়ে নিত্যকার মতো কখন যে ঘুমিয়েছিল তার কোনো হিসাব নেই। এই হবে হয়তো রাত একটা কি দুটার দিকে। শোয়া থেকে উঠে বসতে গিয়েও যেন হাজারে ব্যথা অনুভব করতে লাগলো শরীরে। নেহার প্রতিদিনকার অভ্যাস এটা, স্বামী নামক মানুষটির হাতে বিনা দোষে কোনো না কোনো অজুহাতে সারাদিন একবার মার খাবেই খাবে। আর এখন যেন এই মারটা নেহা নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। পৃথিবীর উল্টে গেলেও, পৃথিবীর সব কিছু পাল্টে গেলেও নেহার শরীরে মার পড়াটা যেন পাল্টাই না কোনোভাবে। কালও তার ব্যতিক্রম হয়নি। সামান্য একটু ভুলের রেশ ধরে ওকে পশুর মতো মেরেছে স্বামী নামক জানোয়ারটি। জয়ের মার খেয়ে ফ্লোরে শুয়ে নীরবে চোখে জল ফেলছে সে। কান্নাটাও আজকাল নীরবে আসে, কারণ শব্দ করে কাঁদলে এই বাড়িতে ওরা কান্না শোনার জন্য কেউ নেই। আর যে ওর কান্না শুনবে সে তো কখনো শুনবেই না হয়তো ওর এই আর্তনাদ। কাল মার খাওয়ার মেন কারণ হচ্ছে কাল রাতে জয় যখন খাবার খেয়ে রুমে এসেছিল তখন প্রতিদিনের মতো সে রুমে চলে আসার একটু পরে নেহা ওর জন্য এক কাপ গ্রিন টি নিয়ে এসেছিল। মূলত ওই নেহাকে বিয়ের পর দিন কড়া আদেশ দিয়ে রেখেছিল যে প্রত্যেক রাতে সে রুমে আসার পর এক গ্রিন টি বানিয়ে আনে, আর যদি এর বিপরীত হয় তাহলে কপালে দুঃখ আছে। তাই নেহাকেও স্বামীর আদেশে মান্য করে প্রতিটি দিন জয়ের জন্য গ্রিন টি নিয়ে আসে। কিন্তু কাল রাতে নেহার কিচেনে একটু কাজ বেশি ছিল বলে রুমে আসতে একটু দেরি হয়ে যায়, আর ভুলবশত গ্রিন টিও আনতে ভুলে যায়। আসলে কপাল খারাপ হলে যা হয় আর কি। ব্যাস, আর কি লাগে। জয় নেহার গায়ে হাত তোলার জন্য প্যান্টের বেল্ট খোলে।
পাষাণের মতো নেহার শরীরে প্রতিটা অংশে আঘাত করেছিল। আর নেহা সইতে না পেরে ফ্লোরে লুটিয়ে পড়েছিল। তারপর ব্যথাযুক্ত শরীর নিয়ে কখন যে ঘুমিয়েছে তার কোনো হিসাব নেই। নেহা আবার কাতরাতে কাতরাতে আস্তে আস্তে বাসা থেকে উঠে দাঁড়ালো। সারা শরীরে ব্যথা করছে, কিন্তু এই ব্যথাটাও এখন ওর জন্য বিষের মতো হয়ে দাঁড়িয়েছে। কারণ এই অসহ্য ব্যথা নিয়ে এখন কুলোর বদলের মতো সারাদিনের কাজগুলো করতে হবে। আর যদি এর বিপরীতে একটু এদিক ওদিক হয় তাহলে আবারও জয় ওর গায়ে হাত তুলতে দুবারও ভাববে না। যদিও জয় সারাদিন বাড়িতে থাকেন না, কিন্তু নেহার ভুল ত্রুটিগুলো যেন জয়ের কাছে পৌঁছতে দু মিনিটও লাগে না। নেহা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর কিচেন চলে আসলো। ব্রেকফাস্ট রেডি করলো বলে। কি অদ্ভুত, বাসায় সার্ভেন্ট থাকা সত্ত্বেও নেহাকে বাড়ির সব কাজ করতে হয়। সার্ভেন্ট যেন নামমাত্র এই বাড়িতে আছে। হয়তো রায়হান সাহেবের ভয়ে সার্ভেন্টকে মা ছেলে আর মেয়েকে বিদায় করেনি, কারণ নেহার উপর ওদের অমানসিক টর্চারগুলো যে ধরা পড়ে যাবে। নেহা নাস্তা তৈরি করছে আর কান্না মিশ্রিত চোখ ভাবছে কতটা সুন্দর ছিল তার জীবন। এক বছর আগেও সে কতটা হাসত, কত হাসি ছিল এই মেয়েটি, আর এখন নিয়মিত এমন জায়গায় এসে দাঁড়িয়ে দিয়েছে যে আর চাইলেও হাসি বের হয় না মুখ দিয়ে। শুধু মিথ্যা হাসি অভিনয় করে যেতে হয় দিনের পর দিন। এক বছর ব্যবধান সবকিছু যেন পাল্টে গিয়েছে। হ্যাঁ, নেহার বিয়ে হয়েছে প্রায় এক বছর ছুঁই ছুঁই। আর এই এক বছরে এমন কোনো দিন যায়নি যেদিন নেহা মার খায়নি কিংবা কথা শুনেনি। নেহার পড়ে পড়ে গেল সেই দিনটি কথা যেদিন ওর জয়ের সাথে বিয়ের কথাবার্তা হওয়ার পর বাবা অতিমাত্রায় খুশি হয়েছিল। উনি ভেবেছিল বন্ধুর ছেলের সাথে তার একমাত্র মেয়ের বিয়ে হলে হয়তো মেয়েটা সুখেই থাকবে, কারণ জয়দের ঘরে তেমন কোনো লোক নেই, শুধু জয়, জয়ের ছোট্ট বোন জেসি আর জয়ের বাবা মা আছে। নেহার বাবা ভেবেছিল মেয়েকে কম সদস্য পরিবারে বিয়ে দিলে মেয়েকে তেমন খাটুনি করতে হবে না, মেয়েটা ওনার সুখে থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো রায়হান সাহেব অনেক ভালো একজন মানুষ, তাই ওনার ছেলে মেয়ে আর বউ ও নিশ্চয়ই অনেক ভালোই হবে। কিন্তু ওই যে কথায় আছে না, পানি অল্প হলেও কুমির সহজে থাকতে পারে না, এখানে ঠিক তাই। জয়ের বাবা ছাড়া বাকি তিনজনে নেহার গায়ে হাত তুলেছে, নেহাকে রোজ কথা শোনায়। নেহা ব্যথাযুক্ত শরীর নিয়ে যত দ্রুত সম্ভব সকালের নাস্তা রেডি করে রুমের দিকে হাঁটা ধরল, কারণ এখন আবার জয়ের শার্ট প্যান্টগুলো আয়রন করতে হবে। আর এই আর শার্ট প্যান্ট আয়রন করা মানে যুদ্ধ জয়ী হওয়া, কারণ ওই শার্ট প্যান্টগুলো এত ভালো করে আয়রন করতে হবে যে দুটা শার্ট প্যান্ট আয়রন করতে দশটা শার্ট প্যান্ট আয়রন করার সম পরিমাণ সময় লাগে। তার উপর আবার ঘড়িটাও খোঁজ বের করতে হবে, কে জানে ঘড়িটা কোথায় পড়ে আছে, নয়তো আবার ওকে চোর ভেবে দোষারোপ করবে। নেহা রুমে এসে শার্ট প্যান্ট আয়রন করে ঘড়িটাও খোঁজ বের করে ড্রেসিং টেবিলের উপর রাখলো। আজ ভাগ্য হয়তো ওর পক্ষে ছিল বলেই সব জয় আসার আগেই করে ফেলেছি, নয়তো কত সময় তো এসব করতে না পারে বলে সকাল সকাল চড় আর থাপ্পড় কপালে জোটে। কিন্তু আমাদের সমাজে আজও একটা প্রবাদ আছে।